পবিত্র eid উল আজহা উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র ্যাব সারা দেশে নজরদারি বৃদ্ধি করেছে। সারা দেশব্যাপী আসন্ন eid উদযাপনকে লক্ষ্য করে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাবের control room, mobile patrol, vehicle scanner, observation post, check post এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে। গোয়েন্দা তথ্য এবং সাইবার মনিটরিং সহ অন্যান্য তথ্য বিশ্লেষণ করার পর eid উল আজহাকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতার ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তথাপিও গোয়েন্দা নজরদারি ও সাইবার জগতে মনিটরিং বৃদ্ধির মাধ্যমে নাশকতাকারীদের যে কোনো ধরনের নাশকতার পরিকল্পনা রোধ করতে সর্বদা প্রস্তুত রয়েছে এই বাহিনী। আসন্ন eid উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থানসমূহে আগত মহিলাদের উত্তপ্ত, ইভটিজিং অথবা হয়রানি রোধকল্পে মোবাইল কোর্ট সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। কেউ কোনো ধরনের হেনস্থার শিকার হলে অবশ্যই কর্তব্যরত নিকটস্থ র্যাবকে জানাবেন। আমরা কঠোর হস্তে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। পবিত্র eid উল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করার জন্য সড়ক, রেল ও নৌপথে নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়। পবিত্র eid উল আজহা উপলক্ষে দেশব্যাপী ঘরমুখ মানুষকে নিরাপদে তাদের যাতায়াত নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন ধরনের র্যাবের সেবা সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন bus terminal, rail station, launch terminal, ফেরিঘাট এবং গুরুত্বপূর্ণ স্থানসমূহে র ্যাব কন্ট্রোল রুম ও ওয়াচ টাওয়ার স্থাপন। সড়ক, রেল এবং নৌপথে অতিরিক্ত ভাড়া আদায়, অতিরিক্ত যাত্রী বহন এবং হয়রানি, অজ্ঞান পার্টি, চাঁদাবাজি এবং ছিনতাই রোধকল্পে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের জন্য নজরদারি এবং টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। সেক্ষেত্রে কোনো অনিয়ম পাওয়া গেলে মোবাইল কোর্টের মাধ্যমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও বিভিন্ন বাস টার্মিনাল ও রেল স্টেশনে টিকিট কালোবাজারি প্রতিরোধে প্রয়োজনীয় পদক্ষেপ গৃহীত হয়েছে। ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহে, যেমন জাতীয় ঈদগাহ, শোলাকিয়া ঈদগাহ, দিনাজপুরের বড় ঈদগাহ ইত্যাদি ঈদগাহে নিরাপত্তা সুইপিং করা হবে এবং প্রয়োজনীয় সিসিটিভি কভারেজ থাকবে। ঢাকা অভিমুখী পশু বহনকারী বাহনে যাতে চাঁদাবাজি করা না যায়, সেই চাঁদাবাজি রুখতে প্রতিটি হাইওয়েতে আমাদের নিয়মিত টহল ও নজরদারি রয়েছে। অনলাইনে কোরবানির পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনিয়ম ও প্রতারণা প্রতিরোধে র ্যাব সাইবার মনিটরিং সেল সার্বক্ষণিক ভার্চুয়াল জগতে নজরদারি রাখছে।
তাদের এই অপতৎপরতার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। গুরুত্বপূর্ণ শপিং মল, বিপণী বিতান, পর্যটক আকর্ষণীয় স্থান এবং বিনোদন কেন্দ্রসমূহে স্ট্যাটিক টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে করে সাধারণ জনগণ উৎসব মুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে। রাজধানী ঢাকা সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান, কর্মস্থল ও শপিং মল সহ অন্যান্য স্থানে চুরি এবং ডাকাতি, জাল টাকা তৈরি ও সরবরাহের সাথে জড়িত চক্রকে রুখতে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ আমার অহংকার, এই মূলমন্ত্র বুকে ধারণ করে আমাদের গৌরবময় পথ চলার পাথেয় হয়ে আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন। আমরা আশা করছি পূর্বের বছরগুলোর ন্যায় এবছরও অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে সারা দেশব্যাপী ঈদের আনন্দ উদযাপিত হবে। আর এই কামনা রেখে আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।